সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu. আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে।
আজকের গল্পের নাম শেষ ট্রেন। রাহুল কলকাতা থেকে বহরমপুরে এসেছে একটি চাকরির ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ শেষে সে রাতের শেষ ট্রেন ধরবে বাড়ি ফেরার জন্য। কিন্তু হঠাৎ খবর এলো শেষ ট্রেন 2 ঘন্টা দেরিতে ছাড়বে। রাহুল অপেক্ষা করছিল প্ল্যাটফর্মে। তখনই তার পাশে এসে বসে এক অচেনা বৃদ্ধ। সাদা ধুতি, গলায় গামছা, কিন্তু চোখ দুটো ছিল অস্বাভাবিক চকচকে। বৃদ্ধ হঠাৎ বলে উঠল, এই ট্রেনটা ধরো না বাবা, অনেক বড় ভুল করবে। রাহুল অবাক, কেন? বৃদ্ধ শুধু বলল, কিছু মানুষ আছে যারা এই ট্রেনেই শুধু চড়ে, তারা জীবিত নয়। রাহুল হাসল, ভাবল কোনো মানসিক ভারসাম্যহীন লোক হবে। তবে কিছুটা চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই মাইকে ঘোষণা এলো, ট্রেন এসেছে। রাহুল দ্বিধায় পড়ে যায়। শেষমেশ সে ট্রেনে উঠে পড়ে, যদিও মনে অদ্ভুত একটা অস্বস্তি। ট্রেন ছাড়ে, সব যাত্রী চুপচাপ বসে, কেউ কারো সঙ্গে কথা বলছে না, কেউ চোখও তুলে দেখছে না। আচমকা ট্রেন থামে এক অজানা জায়গায়। একজন টিকিট চেকার উঠে আসে, রাহুলের কাছে এসে বলে, আপনি ভুল ট্রেনে উঠেছেন, এই ট্রেন কোনো স্টপেজে থামে না, এটা শেষ ট্রেন, যাত্রীরা একবার চড়লে আর ফিরে আসে না। হঠাৎ পুরো ট্রেনটা অন্ধকার হয়ে যায়। রাহুল চিৎকার করে ওঠে। চোখ খুলে দেখে সে স্টেশনের বেঞ্চে বসে ঘেমে উঠেছে। ট্রেন এখনো আসেনি। বৃদ্ধ আর নেই, কিন্তু রাহুল এবার ট্রেন না নিয়ে ফিরে যায় মাসির বাড়ি। পরদিন সকালে খবরের কাগজে পড়ে, শেষ ট্রেন দুর্ঘটনার কবলে পড়ে 5 জন মারা গেছে। এই গল্পের শিক্ষা, জীবনের প্রতিটা সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। কখনো কখনো একটুকু সতর্কতা আমাদের রক্ষা করতে পারে বড় বিপদ থেকে।
নিজের অভিজ্ঞতা, প্রজ্ঞা ও অন্তর্জ্ঞানকে অবহেলা করা ঠিক নয়।
গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।